স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। কিরীট ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, কিরীট ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ। তোমার উপমা তুমি তোমার, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাই দোষে। সঘন বাহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে ভোর, হাতে হাত রেখে মিলিয়ে একসাথে আমরা আনিব নূতন ভোর। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও দীনতা ভীরু আবেশ। আধার রজনী ভয় কি জননী, আধার রজনী ভয় কি জননী, আমরা বাঁচাবো এ মহাদেশ। রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহাদেশ। নাহিকো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহিকো ভয়ের।
লেশ। ভারত আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো।
যে দেশের বুকে আমাদের জন্ম, আমাদের বেড়ে ওঠা, যে দেশের শিক্ষা এবং সংস্কৃতি আমাদের অঙ্গে রঙ্গি, সেই দেশমাতৃকার চরণ কমলে সঙ্গীতের অঞ্জলি রেখে আজকের এই উদ্বোধনী পর্বকে সত্যিকারেরই অলঙ্কৃত করেছে এবং আমাদের যে সাম্য, মৈত্রী, ঐক্য এবং প্রগতির মেলা, সেই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতাকে আরও একবার তারা এই সঙ্গীতের মধ্য দিয়ে এই মঞ্চে নিবেদন করেছে। ধন্যবাদ জ্ঞাপন করছি প্রীতি দাস, সৌভিক ঘোষ, সুদেষ্ণা ঘোষ এবং একই সঙ্গে সঞ্জীব ঘোষ মহোদয়কে তাদের এই সুন্দর উপস্থাপনার জন্য।
বাংলার মানুষ ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন। এখানে আছেন আমাদের কর্মকর্তারা সব।
আমরা আমাদের মধ্যে এমন একজন সদস্য রয়েছেন যাকে আমরা পরিবারের ছেলে বলে ভাবি, তাই আলাদা করে তাকে আর পদাধিকারী ভাবতে ইচ্ছে করে না, কারণ সে আমাদের বাড়ির। কিন্তু আমাদের মধ্যে এই মুহূর্তে উজ্জ্বল উপস্থিতি রেখেছেন পদাধিকারী হিসেবে, তার নামটি একবার আমি ঘোষণা করতে চাই, জনাব শেখ মেহতাব মিদ্দা মহোদয়, উপপ্রধান বেলুড় গ্রাম পঞ্চায়েত। তাকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি এবং বরণ করে নিচ্ছি তাকে। রবীন ভাইকে ডেকে নিচ্ছি এবং অরূপ বাবুকে ডেকে নিচ্ছি। জনাব শেখ রবিন এবং অরূপ ঘোষ, তারা বরণ করে নেবেন আজকের অনুষ্ঠানের অতিথি এবং তিনি আমাদের এই কর্মকাণ্ডের সঙ্গে নিজের সংযুক্তি রেখেছেন। উপপ্রধান বেলুড় রসুলপুর গ্রাম পঞ্চায়েত, তাকে আমরা বরণ করে নিচ্ছি।